জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ঈশ্বর ভক্ত অনুসারী ভাই বোনেদেরকে আমি আমার প্রাণ ভরা জয় যিশু দিই, এক বুক ভালোবাসা দিয়ে। আমি আজকে তোমাদের বাক্য বলবো, তার আগে আমি একটা গান করব, তারপর তোমাদের বাক্য বলবো, কেমন? জয় যিশু, আমার সঙ্গে থাকো। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? বেদলেহেম ন শহরে মামেরির কোলে, বেদলেহেম শহরে মামেরির কোলে উদয় হলো সোনার চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? যিশু নাম ভজ নাম জপ নাম কর সার, আর যিশু নামে ভাসাও তরি হয়ে যাবে পার। যিশু নাম ভজ নাম জপ নাম কর সার, যিশু নামে ভাসাও তরি হয়ে যাবে পার। যিশুর নামে মাতোহারা, যিশু নামে মাতোহারা সারা জগৎময়। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? যত পাপি তাপি তরে গেল এই যিশু নামে, যিশু নাম মুখে বলো শ্রবণ করো কানে। যত পাপি তাপি তরে গেল এই যিশু নামে, যিশু নাম শ্রবণ করো, যিশু নাম মুখে বলো শ্রবণ করো কানে। যিশু নামে আছে সুধা, যিশু নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? তাই যিশু নাম ছাড়া গতি নাই, দুই বাহু তুলে যিশু বলো ভাই। তাই যিশু নাম ছাড়া গতি নাই, দুই বাহু তুলে যিশু বলো ভাই। যিশু নামের জলে ডুব দিয়ে ও যিশু নামের জলে ডুব দিয়ে জুড়াও মনস প্রাণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম? বেদলেহেম শহরে মামেরির কোলে, বেদলেহেম শহরে মামেরির কোলে উদয় হলো সোনার চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা যিশু নাম, মধুমাখা যিশু নাম, মধুমাখা যিশু নাম। জয় যিশু। আজ আমি বাক্যগুলো তার চেয়ে আগে একটুখানি প্রার্থনা করিনি ছোট্ট করে। জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি যে আমাদের আদি পিতা, আমরা অবাধ্য সন্তান, তোমার আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখো পিতা। আমাদের এই অবাধ্য সন্তানদের জন্য তোমার কত স্বপ্ন, কত আশা আকাঙ্ক্ষা, তোমার কত উদ্দেশ্য। হ্যাঁ পিতা, আজ বুঝেছি, জেনেছি, তাই তোমায় চরণতলে আমাদের মন প্রাণ দেহ অন্তর তুলে দিলাম। তুমি তোমার মতো করে চালিত করে তোমার পবিত্র আত্মার শক্তির মাধ্যমে আমাদেরকে তুমি আবার নতুন করে দাও, পরিপক্ক করে দাও, চালিত করো, নিয়ন্ত্রণে রাখো, দয়া করো পিতা, দয়া করো পিতা। তুমি আশীর্বাদ করো যেন তোমার পুত্রের মধ্যে দিয়ে তোমার কাছে পৌঁছাতে পারি। প্রভু যিশু, আমরা মহাপাপী নরকের কীটে, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু। আজকের যে বাক্য তুমি আমাদের দিচ্ছ, সেই বাক্য আজকে যে বা যারা নেবে তাদের প্রত্যেককে তোমার রক্তমাখা হাত তুমি মাথায় দিয়ে আশীর্বাদ করো। তাদের যে বাক্য দিচ্ছ, এই বাক্যগুলো তারা তাদের শরীরে যেন যারা শুনবে তাদের শরীরে কার্যকরী হোক, তাদের জীবনের সব কিছু শক্তি পরিপক্ক হোক, শয়তান তাদের জীবন থেকে দূরে যাক, অন্ধকারের শক্তি, পাপের শক্তি, শয়তানের শক্তি, দুষ্ট আত্মার শক্তি, সমস্ত অশুভ অমঙ্গলের শক্তি দূর হয়ে যাক। এই প্রার্থনা বা বাক্যের বাক্যের জন্য, বাক্যের নামে, প্রভু যিশুর নামে, পবিত্র আত্মার শক্তিতে, যিশুর রক্তের নামে সকল পাপ অপরাধ আমাদের ক্ষমা করো প্রভু। আর এইগুলো আমাদের মধ্যে খারাপ দূর হয়ে যাক যিশু নামে। প্রভু তুমি আমাদের দয়া করো, আশীর্বাদ করো প্রভু। তোমাদের উদ্দেশ্য সাকসেসফুল হোক, সফল হোক, আর তোমাদের উদ্দেশ্য আমরাও যেন পূর্ণ করতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। যে বা যারা শুনবে তাদের মনস্কামনা পূর্ণ করো, রোগ জ্বালা হাত থেকে বাঁচাও প্রভু, তাদের মনের কষ্ট ব্যথা বেদনা দূর করে তাদের আনন্দ দান করো যিশু নামে। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আজ আমি বাক্য বলবো প্রিয় ভাই বোন, যে এক পিতরের চার অধ্যায় বারো থেকে তেরো পদে।
শয়তানের রণকৌশল, আপনার পরাজয়ের জন্য পারিপার্শ্বিকতার ব্যবহার, পরাজয় চক্রে ভেঙে বিজয় চক্রে প্রবেশ করুন। তাহলে শয়তান তোমাদের জন্য, প্রিয় ভাই বোন, তোমাদের পারিপার্শ্বিকতার যত দুর্বলতা ব্যবহার করে শয়তান তোমাদের নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়, ফেলে দেয়, দমিয়ে দেয়, ঈশ্বর পথ থেকে সরিয়ে তোমাদের পরাজয় আনে। কিন্তু তোমাদের সেখান থেকে শিক্ষা তোমাদের লাভ করতে হবে যে পিতা পুত্র পবিত্র আত্মা যে শিক্ষা দিচ্ছে সেই শিক্ষার মধ্যে তোমাদের গ্রহণ করতে হবে, যাতে তোমরা এই পরাজয়ের দুর্গকে ভেঙে তছনছ করে তোমরা বিজয় চক্রে তোমরা যেন প্রবেশ করতে পারো, বিজয়ী হতে পারো। তাহলে আপনাকে পরাস্ত করার জন্য শয়তান আপনার জীবনে যত রকমের পরিস্থিতি নিয়ে আসুক, ঈশ্বর আপনার জন্য রেখেছেন বিজয়। প্রিয় ভাই বোন, তাহলে আমরা শয়তানকে দেখে ভয় পাবো না, শয়তানের দেখে কোনো অস্ত্র দেখে আমরা হারবো না। শয়তান আগুন বান ছাড়ে প্রিয় ভাই বোন, প্রত্যেকটা দুর্বল ভাই বোনেদের, হতাশ নিরাশ ভাই বোনেদের। তাই হতাশ হবে না, দুর্বল হবে না, ভেঙে পড়বে না তোমরা। ঈশ্বর তোমাদের জন্য বিজয়ের মুকুট তিনি নিয়ে অপেক্ষা করছেন। আমরা যদি শয়তানকে যিশু নামের অস্ত্র দিয়ে বা যিশু নামের প্রার্থনা দিয়ে পবিত্র আত্মার শক্তির মাধ্যমে শয়তানকে পরাজিত করতে পারবো, ঈশ্বর আমাদের বিজয় মুকুট তিনি রেখেছেন আমাদের গলায় দেবে। হ্যাঁ প্রিয় ভাই বোন, ঈশ্বর আমাদের জন্য বিজয় মুকুট, যাতে আমরা না হেরে যাই সেই জন্যে তিনি অপেক্ষা করে আছেন। তাহলে নিচের নিচের বিষয়গুলি জানা থাকলে আপনি প্রত্যেকটি পরীক্ষা, প্রত্যেক পরিস্থিতি এবং প্রত্যেক সমস্যাকে নির্ভয়ে মোকাবিলা করতে পারবেন। প্রিয় ভাই বোন, তোমাদের প্রত্যেক সমস্যা যত কঠিন, যত জটিল, যত যাই পারে হোক না কেন, শয়তান তোমাদের দমিয়ে দিতে পারবে না, শেষ করে দিতে পারবে না। ঈশ্বর আছেন, তিনি আমাদের শক্তি দিয়েছেন, তিনি আমাদেরকে অস্ত্র দিয়েছেন, যাতে শয়তানের সমস্ত এই ভগ্নচূর্ণ আত্মাগুলোকে আমরা ধ্বংস করতে পারি। সেই শক্তি হলো এই আমাদের বাক্য এবং প্রার্থনা। যত আমরা বাক্য পাঠ করব, পরিচর্যা করব, শেয়ার করব, আর ততই আমাদের মধ্যে এই বাক্য প্রার্থনা যত করব তত শয়তান পালিয়ে যাবে, আর আমাদের হৃদয়, মন, প্রাণ, অন্তর শক্তিশালী পরিপক্ক হবে। শয়তান ক্ষতি করতে কোনোদিন পারবে না আমাদের। তাই ঈশ্বরের চূড়ান্ত উদ্দেশ্য আপনার মঙ্গল সাধন করা। তাহলে ঈশ্বরের চূড়ান্ত উদ্দেশ্য, ঈশ্বর সদা সর্বদাই মনে মনে করেন যে মনে করেন যে তোম পাপী মানুষদেরকে যেন প্রভু যিশুর রক্তে, প্রভু যিশুর নামে শয়তানকে পরাজিত করে তারা বিজয় মুকুট পরতে পারে, এবং সেই অধিকারও ঈশ্বর দিয়েছেন। তাই চূড়ান্ত উদ্দেশ্য, তিনি আমাদের সঙ্গে অনেক পরিশ্রম করেন, আমাদের দুঃখে দুঃখী বা আমাদের সুখে সুখী তিনি হন। আপনার সমস্ত পরিস্থিতিকে ঈশ্বর নিয়ন্ত্রণ করেছেন। তাহলে আমাদের যে কোনো, প্রিয় ভাই বোন, তোমাদের যে কোনো রোগ হোক, সমস্যা হোক, সংকট হোক, যে কোনো যাই কিছু হোক না কেন, ঈশ্বর তোমাদের সব কিছু পরিস্থিতি থেকে রক্ষার জন্য নিয়ন্ত্রণে রেখেছেন। শয়তান আপনার জীবনে যে পরিস্থিতি নিয়ে আসতে পারে, ঈশ্বর তার সময়সীমা সীমিত করেছেন। তাহলে প্রিয় ভাই বোন, দেখো, শয়তান তোমাদের জীবনে পরিস্থিতি জটিল কঠিন এনে আনতে পারে না, সে শেষ করে দিতে পারে না মানুষকে। ঈশ্বর তাকে সীমিত করে দিয়েছে। তাকে যে একা শেষ করে দেবে শয়তান, শয়তানও ঈশ্বরের কাছে বন্দি, একটু নেড়ে ঘেঁটে দিতে পারে, কিন্তু শেষ করে দেওয়ার ক্ষমতা ঈশ্বর তাকেও দেয়নি। প্রত্যেক পরিস্থিতির সঙ্গে আছে, প্রত্যেক পরিস্থিতির সঙ্গে আসে পূর্ণ বিজয়ের সম্ভাবনা। প্রিয় ভাই বোন, মানুষ যখন দুর্বল ভেঙে যায় তখন তার মধ্যে বিজয়ও অপেক্ষা করে। তার সঙ্গে সঙ্গে সাথে সাথে ঈশ্বর বিজয়ের শক্তিও তিনি দান করেন। আমাদের একেবারে যখন দুর্বল ভেঙে পড়ি, ঈশ্বর ওখান থেকে তার বিজয় এমনই দেন যে সেই মানুষ যেন শয়তান ঈশ্বরকে বুঝতে পারে আর ঈশ্বরকে যেন পরে শয়তানকে যেন পরাজিত করতে পারে। করে মানুষ যখন বিজয়ে মুকুট পরবে, ঈশ্বর পড়াবে, তখন ঈশ্বরকে বিজয় করা। আর মানুষ দুর্বল ভেঙে যাওয়া, পড়ে যাওয়া, থেমে দেওয়া যাওয়া, হারিয়ে যাওয়া মানুষ যখন শয়তানকে পরাজিত করে শয়তানেরা বিজয় মুকুট হয়, তখন ঈশ্বর খুব খুশি হয়, আনন্দ হয়। আর সে ঈশ্বর ভাবে যে আমার সন্তান মানে আনন্দ মানে আমি আনন্দ, আমার শয়তান সন্তান জিতেছে মানে আমিও জিতেছি। আর খুব খুশি হয় যে তার শত্রুকে দমিয়ে আজ ঈশ্বরের কাছে এসেছে। ঈশ্বর খুব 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 খুশি হয়। ঈশ্বর এমন এক জাতিকে পেতে চলেছেন যাদের বিশ্বাস সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি করা হয় তেমনিভাবে যাচাই করা হয়েছে। তাহলে কি বলছে? সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাদবার দিয়ে খাঁটি করে, তেমন মানুষকে ও খাদবার দিয়ে খাঁটি করে। তার মানে আমাদের রোগ শোক জরা ব্যাধি এইগুলো না হলে আমরা ঈশ্বরকে চিনব না। আমাদের মধ্যে রাগ, তেজ, অহংকার, দ্বিধাদ্বেষ এইগুলো আমাদের রোগ শোক জরা ব্যাধি এনে দেয়। তাহলে আমরা যখন ভগ্নচূর্ণ হয়ে যাব তবে ঈশ্বরের কাছে নত হব না, তো অহংকারে মতমত্ত হয়ে যাব, আমরা ঈশ্বরের কাছে নত হব না। সেই জন্য ঈশ্বর বলেন যে ওখানেও যেন মানুষ তার সমস্ত অহংকার রাগতে দমন হয়ে যাক, আর ঈশ্বরের বাক্যে সে সে তার যেন তার কোনো গর্ব না থাকে, তাই সে যেন বুঝতে পারে ঈশ্বরের বাক্য। ওখানে ঈশ্বর তৈরি করেন। তিনি এমন এক জাতিকে পেতে চলেছেন যারা অটলভাবে দাঁড়িয়ে থাকতে সমর্থ, মানে যারা ঈশ্বরকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারে, সেই রকম ঈশ্বর জাতি চায়, যারা শয়তানের আনিত যে কোনো পরিস্থিতির মুখে দাঁড়িয়ে ইয়োবের মতোই বলবে যে যদিও তিনি আমাকে বধ করেন, তবু তবু আমি তার তারই আমি তারই উপর নির্ভর করব। পরাক্রান্ত শক্তিমান অজেয় এক জাতির তিনি উত্থান ঘটাবেন। তাহলে ইয়োব কি বলছে? ইয়োব সব শেষ, হাতিশালের হাতি, ঘোড়াশালের ঘোড়া, উটশালের উট, তার সন্তান সন্ততি, দাস দাসী সব শেষ হয়ে গেছে, কিছু নেই। এমন এমনকি তার শরীরের রোগ, নানান রকম রোগে ভগ্নচূর্ণ হয়েছে। মানুষটা শুধু যন্ত্রণা, ছাইয়ের মধ্যে মুখটা তুলে শুধু চিৎকার, যন্ত্রণা, এত কষ্ট পেয়েছে। তো সব হারিয়েছিল, কিন্তু ঈশ্বরের দৃঢ় বিশ্বাস ছিল, ঈশ্বরের এক মুহূর্ত এক কোণা পর্যন্ত দোষ দেয়নি। তাই ঈশ্বর আবার তাকে লাস্টে যা ছিল তার ডবল দিয়েছে। প্রিয় ভাই বোন, এই রকম আমাদেরকেও তিনি দেবেন, তিনি প্রতিজ্ঞা করেছেন। তবে একটাই কথা যে আমরাও যেন যিশুর বিশ্বাস করি, প্রভু যিশুর রক্তে আমরা ধৌত হয়ে ঈশ্বরের বাক্যের উপরে নির্ভর করে ঈশ্বরের কাছে যেতে পারি। অবশ্যই অবশ্যই ঈশ্বর যা কথা বলছেন তাই আমাদের ভাগ্যেও জুটবেই। জয় যিশু। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে তুমি আমাদের সঙ্গে থাকো। আর অবশ্যই অবশ্যই ভুলো না প্রিয় ভাই বোন, শেয়ার করা মানে এই বাক্যগুলো প্রচার করা, দয়া করে এটা ভুলো না। জয় যিশু।